দুই সাইড দিন। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আহ এত বড় কাকা হাত দিয়ে ধরে নিয়েছেন, আপনাকে অক্সার দিতে হবে, অক্সার।
তাজা মাছ লাফার লাগবে।
কি হইলো এটা? এটা কি দিছো তুমি দর্শকদেরকে? কিস দিছি কিন্তু। হ্যালো, কি অবস্থা সবাই, কেমন আছেন? ও কিন্তু অলরেডি আপনাদেরকে দিয়ে দিছে। হ্যাঁ, বাকিটা সাগর পাড়ে গিয়ে বলবো। আমরা যাচ্ছি সাগর পাড়ে মাছ ধরবো।
আমার আর কিছু নেই।
সৌদি আরবে সাগর পাড়ে মাছ অফকোর্স কিরকম সেটা তো দেখাবোই। তো চলো, এতক্ষণ ভিডিও করে হয়রান হয়ে গেলাম। আল্লাহ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাইরা দেন দুই সাইড দিন। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এবার দেখবো।
ভাই এটা খুলে নাই, আঙ্কেলেরটা খুলছে।
মাশাআল্লাহ, ও ওরে ভাইয়া কাকা, আঙ্কে ইয়া ভাইয়েরটার মধ্যে না ইয়ে আসছে,
আঙ্কেলেরটা শেষ ভাই। গাইস দেখো আমরা মাছ। আরে আঙ্কেলের
বরে নাই।
আপনি আনলাকি, আপনি আনলাকি। ওনার দেখেন কতগুলো
ও
উঠছে, কাঠি বাঁধা লাগবে, লাল হালকা একবারে।
পাইছে,
এটা অনলাইনে।
সাই ভাইয়া সাই, ও মাশাআল্লাহ ভাইয়ের গুলাতে উঠছে। ভাইয়া ওখানে আরো আছে।
কতগুলো উঠলো দেখলেন? মাশাআল্লাহ।
হ্যাঁ, কাইকা মাছ আছে মা কাকা, যে সুন্দর কাইকা মাছ আছে।
এগুলো কি? কিন্তু তুই কাইকা মাছ চিনেন? এগুলো কি ভাজি খাওয়া যায়?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো
এগুলো
ভালো
অনেক মজার মাছ।
এগুলো কি কাকা?
এমি তুমি ছায়া ছাইরা সরো তো।
কাইকা মাছের মানে নেই।
কাইকা।
আহ আমরা সমুদ্রে মাছ ধরার মজাই আলাদা। ও
এই ডায়লগ আপনি কত বলবেন? আপনি ওই দিন আইলেটে গেছেন
আমি একবারও ছাড়ি নাই, সববারই খালি
এই যে বিসমিল্লাহ খাইছি একবারে নিচে।
বিসমিল্লাহ। একটা
আচ্ছা, ওই দিন তো আপনার বড়শি দিয়ে মাছ ওনার ভাগ্যে একদম।
আচ্ছা কাইকা কমসে কম এক টন উঠেন যাবো,
কাকা এন্দি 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 মারেন আবার।
সমস্যা নেই।
এটা কি মাছ পেল ভাই?
আমারটা কাঠি বাঁধলে লাগবো, কাঠি বাঁধলে ওইটা এটা চাইতে বড় বইবা পড়বো।
কিন্তু আমরা সাঁতার কাটি যাওয়া যাবে।
দুলাভাইয়ের মাছের ভাগ্য মাশাআল্লাহ, এর জন্যই কইছে আপনারা দরকার।
বাইশে বলে
আহ আরে কি পাইছি মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সাগরের কাইকা, এই যে এই জানলার তলে।
হাতে লও, আমি এটি বাঁচি দিই।
এই যে ও
ওয়াও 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 গাইস, তোমরা দেখতে পেলে আমরা কতগুলো মাছ পেলাম।
তোরা শালি দুলা ভাই যা ধরছে আমি এক হাতা ধরলাম।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাইয়া বলেন না হাই গাইস, ভাইয়া বলেন হাই গাইস,
হাই গাইস, নাম হইছে কাকার নাম হইছে
বলেন না হাই গাইস।
কি কাক কাকার মান সম্মান আছে না? কি বলাই কাকা বলবেন না,
কাকা ইউটিউব বলে শিখাইছে আমরা হাই গাইস। কেন তো কর না কে
হুম
বলেন না।
জীবনও কইতো না।
না না ভিডিও করে বোবা, কেউ কথা বলে না।
হুম, জাল পুরা কাইক্কা মাছে বইরা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাও সুন্দর, খারাপ। গাইস তোমরা কমেন্ট করবে মাশাআল্লাহ, তাহলে আমাদের মাছ উঠবে না।
ইয়েস,
আমাদের কি হয় মায়া?
হ্যাঁ হ্যাঁ হয়,
হয় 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 হয়।
গাইস দেখতে পেলে আমরা এখন মাছ ধরার জন্য এক্সাইটেড।
ইয়েস।
ওয়াও গাইস তোমরা এটা দেখতে পেলে এত সুন্দর।
আপনি তাকাইছেন? এই যে এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ।
আমরা কিন্তু প্রায় সময় এখানেই মাছ ধরতে আসি, আর কাকা তো বলেছেন এটা আমাদের নিজস্ব সম্পত্তি, যার কারণে আমরা সবসময় এখানে আসলেই মাছ ধরতে পারি, কখনো বাধা হয় না, বাধা
ওয়ান টু, আলহামদুলিল্লাহ, থ্রি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
টান দিলে তো গিটাই আইব মনে হয়।
দেওয়ার জন্য কেউ আসেও না। সো আপনাদের যদি মনে হয় যে আপনারাও মাছ সাগর থেকে ধরে খাবেন তো আসতে পারেন, welcome.
কম আসছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে সাইজ ছোট হতে
হ্যাঁ ছোট,
আচ্ছা, এখানে অল্প কটা আছে কিন্তু বসছে আমি হ্যাঁ।
হ্যাঁ। কাকা হাত দিয়ে ধরে লাইছেন, আপনাকে অক্সার দিতে হবে, অক্সার
এক সেকেন্ড এক সেকেন্ড, আরে চলে
কি দিতে
অক্সার গিনিস বুকে।
পুরস্কার আত্মহত্যা করছে।
সুন্দর করে ধরেন।
এই যে আমরা মাছ পেয়েছি একদম এক বালতি, একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাগরের মাছ।
এখন এইদিকে কি এভাবে ধরতেন, এভাবে এভাবে।
চাঁদনি রাত, মাছ ধরার মজাই আলাদা। এখানে সব গাওয়া সাই খাওয়া শেষ, পিঠা পাকোড়া। ইয়েস, ফির সে লাগ গই।
মাসুদের পরে ফোন দিছ নি?
ছোট কাকড়া আছে এখানে, ওরা দিয়ে দেন।
কোথায় ছোট কাকড়া?
ওই যে ছোট কাকড়া,
আর এত ছোট কাকড়া নেয় না এরা।
ঠান্ডা লাগে না?
জাইনলা দুলা ভাই,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সাইনলা দুলা ভাই।
গাইস তোমরাই দেখতে পেলে কি বললাম
কি বলছি তার বাপেকে গাইস। বাই বাই বাই, খতম, টাটা।
এটি আজকে আপনার খবর আছে, নাহলে আপনার আজকে পানি পাবো।
মাশাআল্লাহ। তাহলে আই যাই গে মদিনা।
দেখবেন তাজা মাছ লাফার লাগে। এখন যাই তো দুই ফুটের বসাই দেবো।
তাজা মাছ লাফায়,
এক সপ্তাহ তো ফ্রিজ লাফাইব।
এক সপ্তাহ ফ্রিজও লাফাইব, উড়ে উড়ের
আমি দিই আমি দিই।
ওটার মতো।
উটের মতো খালি দৌড়বো।
আমার জামা কাপড়গুলি দাও না, একটু যদি সাবার।
বলো।
গাইস দেখো আমরা এতগুলো মাছ পেয়েছি।
হ্যাঁ গাইস,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমরা অবশ্যই কমেন্ট করবে মাশাআল্লাহ।
এই যে কত সুস্বাদু লাগতেছে।
তাহলে যে ভবিষ্যতে উন্নতি কিছু করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।